এই পিটুনিয়া গাছটা কত যে ফুল হলো একটা ছোট্ট গাছে। এটা খুব ছোট্ট চারা এনেছিলাম, ব্লগে দেখিয়েওছিলাম। ওই দেখো একটা জবা ফুল হয়েছে। গুড মর্নিং, আজকে হচ্ছে 4 তারিখ, তোমার বৃহস্পতিবার। আজ থেকে আমার দুই মেয়ের স্কুল শুরু। ছোট মেয়ে স্কুলে চলে গেছে, বড় মেয়ে স্কুলে যাবে। আর এটা হচ্ছে সকালের সেকেন্ড চা, লেমন টি। এর মধ্যে দিয়েছি হচ্ছে গিয়ে বিট লবণ আর দিলাম লেবু টিপে। আর আমি যখন ইয়ে করি না, তখন আমি গ্লাসে খেতে পছন্দ করি। যেদিন আমি র চা খাই বা লেমন টি খাই, সেটা আমি কাচের গ্লাসে খেতে পছন্দ করি। এই দেখো, দাঁড়াও এক সেকেন্ড, তোমাদেরকে দেখাচ্ছি যে কালারটা কেমন হয়েছে। দেখো, দেখা যায় না তো গো, কোন অ্যাঙ্গেলে দিলে দেখা যাবে বুঝতে পারছি না। এই যে চেষ্টা চেষ্টা চেষ্টা, দেখো ঠিকঠাক পরিমাণে হয়ে গেল, কমলেও না বাড়লেও না। এটা কি হচ্ছে বলতো? এটা হচ্ছে গিয়ে অনেক দিন থেকে একই কাজ করলে সেটা তুমি সুন্দরভাবে করতে পারো আন্দাজ মতো। চলো দিয়ে আসি। এই যে চা, দাঁড়াও, সব কিছু গুছিয়ে করতে গেলে না এত ঝামেলা। এই যে দেখো, আজকের মেনু হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, এই যে প্রায় হয়ে গেল। আর এইদিকে নিম ভাজছি, আর এদিকে নুন হলুদ দিয়ে বেগুন সেদ্ধ করে রেখেছি। এই যে নিম ভাজছি, নিম বেগুন করবো, ওই বেগুনটা মিশিয়ে দেবো, নিমটা ভালোভাবে ভাজা হয়ে গেলে মিশিয়ে দেখাচ্ছি। এই যে ঝোল আর এই নিম বেগুন, এই দুটোই আজকের মেনু। ভাত করব, তাহলে রান্না কমপ্লিট। এই দেখো মেয়ে আমার স্নান করে ভাত খাচ্ছে। আজকে প্রথম ক্লাস 10-এর ক্লাসে যাবে। তোদের কোথায় দিয়েছে? ফিফথ ফ্লোরে, 6 তলায়। বড় মেয়ে তো খাচ্ছে, আর ছোট মেয়েকে ওদের বাবা আনতে গেছে স্কুল থেকে। তো যদি পারি দেখাচ্ছি, দাঁড়াও।
এ দেখো, দেখাই যায় না, দেখো বললে তো দেখা তো যাওয়া চাই, দেখো বললে তো আর হবে না। দাঁড়াও এক সেকেন্ড, দেখা যায়? দেখাই যায় না, দাঁড়াও নিচে বসলে দেখা যাবে। এই দেখো মুড়ি মাখিয়েছি দুপুরে খাওয়ার জন্য, ওদের বাবাও বাড়ি আছে, বড় মেয়ে স্কুলে, তো এটাই আর কি। লাইভ করছিলাম, তাই জন্য একটু সাজা গোজা দেখতে পাচ্ছ, সাজলাম আর কি, ইচ্ছে গেল। ওদের বাবাও বাড়ি আছে, তাহলে বাচ্চাটাকে দেখে আর কি, দেখে মানে বাচ্চাটা ওর সাথে থাকে, তাহলে আমাকে অত ডিস্টার্ব করে না, তাহলে আমি একটু কিছু করতে চাইলেও করতে পারি আর কি, ওই জন্য। তো চলো খেয়ে নিই, সঙ্গে থাকো। দাঁড়াও, এই যে, এই যে, তো সঙ্গে থাকো কেমন। গরম তো প্রচুর, বলার অপেক্ষা রাখে না, সাথে থাকো। টাটা। Good afternoon. ওদের বাবা বাড়ি আছে, তার জন্য এখন মুড়ি মেখেছিলাম, মুড়ি খেয়ে একটু চা, লেমন টি, এই যে বিট লবণ দিলাম দুটো গ্লাসে একটু একটু। চা গরম গো, রান্নাঘরে বেশি গরম আর কি। লেবু দিলাম, আর এদিকে চিনি আর চা দিয়ে ফুটছে, হয়েই গেছে, ছেঁকে নেব। খেলাম এখন মুড়ি মাখা, তারপরে চা। বড় মেয়ে তো স্কুলে, আসছি দাঁড়াও। বিকেলে সবজি টবজি কেটে রাখলাম, বিকেলের না মানে সন্ধে, বিকেলবেলায় করব। দেখাবো কি তরকারি করি, রুটি তরকারি করব। আমি দুপুরের ইয়ে রাখি না, দুপুরে সবজি যে রাত্রে গরম করি এরকম কোনোদিনই করি না, বুঝেছো? এখানে রাখছি দাঁড়াও। তারা প্রথম থেকে আমাকে দেখছো, দেখে দেখাই যাবে, এতদিন থেকে Daily ব্লগ পোস্ট করি, দেখলে দেখা যাবে। দুপুরে রান্না, তাতে মাংস হলেও সেই পরিমাণেই আনি যে এক বেলাতেই শেষ হয়ে যায়। এই যে লেমন টি। এই ঘরটাতে খুব গরম গো, ভীষণ গরম। আর এই চুড়িগুলো পরার কারণ কি বলতো, লাইভ করছিলাম তাই চুড়িগুলো পরলাম, তো চুড়িগুলো খুব পরতেও সময় লাগছে, খুলতেও সময় লাগছে। এই জন্যে নয় যে হাতে পেরোচ্ছে না, হাতে পেরোচ্ছে না, না এগুলো না প্লাস্টিকের চুড়ি, তাহলে না মানে ওজন নেই, আর যেন জোরে ঢোকালে যেন হাত কেটে যাবে এরকম আর কি, শার্প টাইপের একটু এজগুলো ধারগুলো, সেই জন্য না আস্তে আস্তে খুলতে হবে। ওই জন্য আর কি চাটা খেয়ে বসে বসে খুলবো, বুঝেছো?
এই হচ্ছে কথা, সেই জন্য চুড়িগুলো পরে লাইভ করছিলাম, তাহলে কখন করবো, তাই একবার পরলাম এই আর কি। ওদের বাবা বাড়ি থাকলে কি বলো তো, এরকম দুটো সেট মিশো থেকে নিয়েছিলাম, ব্লগে তো দেখিয়েছি, একটা লাল একটা মারুন। লালটা পরেছিলাম আর মারুনটা পরা হয়নি কোনোদিন, তাই মারুনটা পরলাম। চলো ওদের বাবাকে চা দিয়ে আসি, আর আমি ওখানে বসে চা খাই। কি গরম রান্নাঘরে। এই যে ওদের বাবা আর আমি এ ঘরে বসে চা খাচ্ছি। আমি বললাম ওদের বাবা আর আমি এ ঘরে বসে চা খাচ্ছি, তখন ওর বাবা বলছে কি বলছো, কি বলছো বলো।
কি বলছো?
আরে চুড়ি পরে আমার গরম লাগছে, এই চাটা খাবো আর এখানে ফ্যানের নিচে বসে খুলবো, ঠিক আছে। আর আমার মেয়ে যে ঘুমোয় না এটা তো তোমরা জানো, আমিও তো ঘুমোতে পারবো না। ওদের বাবা থাকলে কোনো কোনো দিন ঘুমোই আমি, ওর দায়িত্বে বাচ্চা রেখে।
আমি অফ
ওর বাবা এদিকে উল্টো দিকে খালি গায়ে আছে, ওকে তো দেখাবো না। যা গরম, এই রান্নাঘর থেকে এলাম না, খুব গরম।
আমি
ও সারা, তুমি গোটা ঘরটা না একে আমার শেষ করে দিল জানো। কি করবো বলো, যা পাচ্ছে করুক। ওয়াশেবল তো কত ওয়াশ করবে রোজ, রোজের কাজ, রোজকার কাজ তো আছেই, তার সাথে সঙ্গে থাকো সারাদিন দেখো। রাত্রে করব পোস্ত, কিসের দেখো দেখাচ্ছি দাঁড়া। এই দেখো রাত্রে করব পোস্ত, মিক্সারে ঘুরিয়ে নেবো প্রথমে, তারপরে লঙ্কা আর জল দেবো। আর কিসের তরকারি করছি দেখাচ্ছি দাঁড়া। দেখো ভেন্ডি আর আলু, তার মধ্যে দেব এই যে ছোট্ট টমেটোটা আর এই কেটে রাখা পেঁয়াজটা, এটা কুচিয়ে দেব। আর এই পোস্তর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা, রুটির সাথে রাত্রে। দেখো পোস্তটা গুঁড়িয়ে নিয়েছি, তারপরে দেখো কাঁচা লঙ্কা দিলাম আর জল দিলাম, এবার ঘুরিয়ে নেব। এই যে দেখো এগুলো একটু হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজটা টমেটোটা দেবো, তারপরে লাস্টে পোস্ত দেবো। একটু জল দেবো আগে, একটু হলুদ দিলাম, যেহেতু সবুজ দিয়ে পোস্তটা হচ্ছে, সবুজ সবজি। এই যে এটাই রুটির তরকারি, ভেন্ডি আলুতে পোস্ত।
খাবার দাবার। প্রত্যেক স্টলে কেনাকাটার উপর থাকছে বিশেষ আকর্ষণীয় ছাড় এবং ৫,০০০ টাকার কেনাকাটার উপরে থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে সোনা জেতার সুযোগ। তাই দেরি না করে সদল বলে আসুন, সপরিবারে আসুন, মেলা উপভোগ করুন, চৈত্র সেলের কেনাকাটা করুন এবং অবশ্যই সোনা জিতুন।
দিদি
দিনটা মনে করিয়ে দিন, 5-6 এপ্রিল, গড়িয়া।
নে ও।
মরে যায়, তুই মরে গেছে।
এই যে বিকেলের টিফিন, চায়ের সাথে ওরা এমনি খাবে, চারজনের চারটে।
ওরা পারবে
এই যে ব্রেড পকোড়া।
পাক্কা পাক্কা।
অন্ধকার করে দিচ্ছি যে দেখবি, লাইট দিলে ভালো হবে। এক্সপেরিমেন্টাল, এটা আমি করে দেখছি। সরি সরি সরি, বন্ধুদেরকেও দেখালাম লাইট দিলে কেমন দেখাচ্ছে।
এবার শুরু করো।
কোনটা নেবে?
আমি এটা নিব।
আচ্ছা না, সবচেয়ে বড় যদি হয় সেটা নেবে আমার মেয়ে, ছোট মেয়ে।
আমি
দেখো সারা এই রুটিটা ফেলেছে, দেখো ফুলে গেল তাওয়াতেই, দেখতে পেয়েছো তোমরা? এমনি করে পুড়ে গেছে এদিকটায়, দেখো ফোন আনতে গিয়ে, এই দেখো কিন্তু এটা ফুলে ফুলে গেছে, দেখেছো? এটা সারার মেলা রুটি, সারা খাবে।
চিকেন খাও না,
এইদিকে আসো, দেখাই যায় না তোমাকে, আসো এদিকে। এ দেখো এই রুটিটা সারা করেছে, দেখো ছোট্ট রুটিটা
চিকেন খাও, চিকেন না পড়ে যাবে।
হয়ে যাবে, এটা পুড়ে যাবে। দাঁড়া, কোন দিকে মন দেবো গো, আর কি গরম, রান্নাঘরে গরম, রান্নাঘরে গরম। এটা ফুলবে না ভালো করে, এটা আমি বুঝতে পেরে গেছি। প্রথম রুটি ভালো হয় না তো, প্রথম রুটি ভালো হয় না। রুটি করছি কি বলতো, আর এই জামা কাপড় পরেই আমাকে রোজ দেখতে পারবে, কারণ এগুলোতেই কমফোর্টেবল, আরাম, পুরনো। এবার গা ধুয়ে সবুজ নাইটি পরবো, নাইট ড্রেস। রুটিটা হয়ে গেলে গা ধোবো। এদিকে করেছি তো দেখালামই, ভিন্ডি আলুতে পোস্ত, আলু ভিন্ডি, ভিন্ডি বা ঢ্যাঁড়স যাই বলো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি এগুলো হাত দিও না মা, এগুলো হাত দিও না।
আনছি, আমি আনছি, আনছি, আমি যদি
চলো চলো ডিনার দেখিয়ে তারপরে যখন স্নান করে একদম রাত্রেবেলা গা ধুয়ে তোমাদেরকে বাই করবো দিনের শেষে, কেমন? এই যে রাত্রে ডিনার, এই যে ভিন্ডি, আলু, পেঁয়াজ আর টমেটো একটা ছোট্ট দিয়ে পোস্ত, আর এই যে রুটি গরম গরম। গরম হলেও কিন্তু গরম খেতেই ভালো লাগে খাবারটা। লস্যি ঠান্ডা খাও, জল ঠান্ডা খাও, কিন্তু গরম গরম সবজিই ভালো লাগে। এই যে দেখো 10টা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, চুল বেঁধে ব্রাশ করেছি, স্নান হয়ে গেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, খুব ফ্রেশ লাগছে। এখনও এগুলো ভেজা আছে, তো ফ্রেশ লাগছে খুব।
আমার মেয়ে তো পড়ছে পেছনে, বুঝতেই পারছো, আওয়াজ পাচ্ছ। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, বাই।